ভাই, আপনারা চায়না কমলা চাষ করেন, চায়না কমলা অধিক লাভ। এই এক বিঘি জায়গা আমি 2,70,000 টাকা বিক্রয় করেছি। এক বিঘি ধান লাগালে প্রায় 14,000 টাকা খরচ, তাতে ধান হবে 20 মণ ধান। 20 মণ ধান বেচলে 14,000 টাকা যদি খরচ হয় 6,000 টাকা, তাতে কি একটা সংসার চলে? আপনারা চায়না কমলা লাগান। চায়না কমলা লাগালে তো খুব লাভজনক ফসল এবং বাজারে বিক্রি করতে সুবিধা এবং খাতে খুব মিষ্টি। এই জন্য আপনারা চায়না কমলা লাগান। আমি এই চায়না কমলা লাগাই আল্লাহর রহমতে আমি অনেক ডেভেলপ করেছি। আপনারা আমার এই চায়না কমলা এখানে 22 কাঠা জায়গা আছে, আমি 2,70,000 টাকা বেচেছি এবছর।
চাচা কতটুকু লাগাইছেন? 22 কাঠা জমিতে 2,70,000 টাকা।
হ্যাঁ, 2,70,000।
আচ্ছা, এর আগে এই জমিতে আপনি কি চাষ করতেন?
এর আগে আমি ধান চাষ করেছি।
তা ধান চাষে কি লাভ হতো?
ধান চাষে আমি লাভবান হই নাই, কারণ ধান চাষে অনেক আগাবিগি আর ধানের দাম কম, কৃষকের দাম বেশি দেখা যাচ্ছে, তাতে আমি ভালো বেনিফিট পাই নাই।
তারপর
এই জন্য আমি এই বছরে একবার হলেও আমি অনেক লাভবান।
ও তাই এক বিঘা জমিতে কত পিস চায়না কমলা গাছ লাগে?
এতে আমার গাছ আছে 153 পিস গাছ আছে।
153 পিস গাছ।
হ্যাঁ, 153 পিস গাছ আছে।
টোটাল মিলে কত টাকা বিক্রি করলেন এবছর বললেন?
আমার আরো ওই মালটা বাগান টাগান দিয়ে 25 লক্ষ টাকা বেচেছি।
25 লক্ষ টাকা,
2 বছরে 25 লক্ষ টাকা বেচেছি, বছরে 12 লাখ। 6 বিঘি জায়গা, 6 বিঘি জায়গা 12 লাখ টাকা বিক্রয় করেছি।
বছরে 12 লক্ষ টাকা। চাচা এর পরিচর্যাটা আপনি কিভাবে করেন চাচা?
আমি পরিচর্যাটা করি, এটা জোন দিয়ে দেখা যাচ্ছে যখন ঘাস হয়, আমার ওই যে মেশিনটা দেখলে মেশিন দিয়ে পরিষ্কার করি, তারপরে পোড়া দিয়ে পোড়া মারি, জোনবান্দি থাকে, আমি নিজেও পরিশ্রম করি।
আচ্ছা আচ্ছা চাচা সবই তো বুঝলাম, তাই এই মালটাটা খাইতে কেমন আর স্বাদ কেমন?
এ মালটা সেই, এ কমলা সেই স্বাদ।
মালটা না কমলা?
এ কমলা তোমরা খাইয়ে দেখো না, এ কমলা সেই স্বাদ। দেখো
এর ভিতরের কালার কেমন?
এ ভিতরে কলা দেখো হলুদ, কমলা হলুদ, দেখো সেই স্বাদ, সেই স্বাদ।
একেবারে তাই তো একেবারে হলুদ যে। আর রসালো কেমন?
রসে টলমল।
রসে টলমল।
রসে টলমল।
চাচা সবই তো বুঝলাম, তাই এখন বাজারজাত কেমন দাম চলছে?
120 টাকা কেজি চলছে এখন, 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এক এক গাছে কয় ক্যারেট করে মাল হচ্ছে প্রায়?
এক এক গাছে প্রায় 4 ক্যারেট, 3 ক্যারেট, এবারে 3-4 ক্যারেট, 5 ক্যারেট মাল।
তাহলে তো প্রায় 2 মণ করে প্রতি গাছে।
হ্যাঁ, 2 মনের উপরে মাল আছে, এক এক গাছে 2 মনের উপরে মাল আছে আল্লাহর রহমতে।
আপনার টোটাল গাছের সংখ্যা কত বললেন?
153 পিস।
153 পিস।
হ্যাঁ,
তাহলে এই জায়গায় তো দেখা যায় প্রায় 400 মণ টন আপনার কমলা হয়েছে,
400 মন না, 2 মন করলে 400 মন হয় না, 2 মন করলে আসছে 200, প্রায় 300 মন মাল।
300 মণ মাল আছে আপনার এখানে।
হ্যাঁ, 300 মন মাল।
ও আচ্ছা, তা আপনার এই গাছে কেমন ধরেছে আমরা একটু গাছে যদি দেখাতেন চাচা।
দেখো তোমরা দেখো, সবাই দেখো,
আচ্ছা আসেন একটা গাছ দেখান তো আমাদের।
দেখো কি ধরা ধরেছে গাছে।
চাচা এই গুড়ায় গুড়ায় আবার আপনি এটা কি দিয়েছেন চাচা?
এইটা দেখো, দেখছো কি ধরা ধরেছে তোমরা দেখো, দেখেছো? এই এক জায়গায় এক মন ফল আছে, তোমরা দেখো, এক জায়গায় এক মন ফল আছে, দেখো না।
তাই তো চাচা, এটা কোনো খুঁটি টুটি ব্যবহার করা লাগে না?
এই ডাল ব্যাপক শক্ত, এত খুঁটি টুটি ব্যবহার করা লাগে ছোটবেলায়, এখন ব্যবহার করা লাগে না।
এখন কোনো খুঁটি ব্যবহার করা লাগে না, তারপরে মন মন ফল আছে।
না,
আবার এই গাছের গোড়ায় সাদা সাদা চাচা এগুলো কি দিয়েছেন?
এগুলো জিপ, তারপরে ডিএপি, ইউরিয়া দিয়ে মিশ্রণ সার আমি প্রয়োগ করেছি।
এর ফলে কি হবে চাচা?
এর কারণে এখন ফল যেহেতু লোড, ফলের সুবিধা, ফল বড় হবে এবং ফল খুব সুস্বাদু হবে। সার না দিলে তো গাছে ছাই থাকবে না, ফল ঝরে যাবে, ফল বড় হবে না, বিভিন্ন রোগ ব্যাধির সমস্যা হবে।
চাচা, এই হাতের এই মালটা গুলো আপনি কি করবেন চাচা?
এটা আমার ওই ছোট ছেলেটারে দেবো, একটু দেখবে, ওর আপা আছে।
তাই এক ডালে এরকম মালটা?
হ্যাঁ, এ তো কম, এ তো যার কাইটে ফেলাইছে এর থেকে।
ও অসাধারণ চাচা, এই বাগানের প্রতিটা গাছে কি এভারেজ এরকম ফল হয়?
দেখো তোমরা, দেখো তাকাই দেখো, প্রতিটা গাছে ফল দেখো।
প্রতিটা গাছে তো এভারেজে এক।
আরো তো ফল 3-4 চালান পাইছে, তারপরে এই পরিমাণ আছে। তুমি দেখো ডাল সব ভেঙে পড়ছে দেখো।
চাচা, এই রং হওয়ার জন্য কোনো স্প্রে করেন না, এমনিতেই এমন রং?
না না না, এ আল্লাহর রহমতে আছে তো, প্রাকৃতিক নিয়ম আছে কমলা হলুদ হওয়া।
আচ্ছা, এমনিতেই এত সুন্দর কালার হয়।
এমনিতে এমনি সুন্দর হয়। দেখো তোমরা।
চাচা, এ মিষ্টি হওয়ার জন্য কোনো কিছু প্রয়োগ করা হয় না, এমনিতেই মিষ্টি,
না না না, এমনি কোনো আমার এতে কোনো ফরমালিন ব্যবহার করা হয় না, এমনিতে আল্লাহর রহমতে সুন্দর, আল্লাহর রহমতে।
এমনিতে এত সুন্দর মিষ্টি হয়।
দেখো তোমরা দেখো, কোনো ফরমালিন ব্যবহার করিনি আমি। আমার এবারে আরো 4টা বাগান আছে আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায় 4টা বাগান আছে। দেখো ফল, দেখো দেখো গাছে কি পরিমাণ ফল, ফলের চাপে দেখো ডাল ভেঙে পড়ছে। আমি এই বাঁশ লাগাই পাচ্ছি না, এই এক ডালে প্রায় 30 কেজির উপরে ফল আছে। এই দেখো বাঁশ দিয়ে মারা, দেখছো ডাল ভেঙে পড়ছে, 30 কেজির উপরে ফল আছে এক কান ডালে। আরো তো ডাল পড়ে থাকলো, তাহলে একটা গাছে কত পরিমাণ ফল হয় এবার তোমরা দেখো।
চাচা, তাই এ তো অগণিত ফল চাচা, প্রতি বছর কি এমন হয়?
হ্যাঁ, অগণিত ফল, দেখো তোমরা দেখো আল্লাহ। এই এক বছর একটু কমায়, এক বছর একটু বেশি হয়, এটা হচ্ছে ফলের নিয়ম। প্রতি বছর সমান হয় না এই ফল। গেল বছর এর চাইতে আরো বেশি হয়েছিল, গেল বছর এর চাইতে আরো বেশি হয়েছিল। দেখো তোমরা ফল আর ফল।